আমার ভাই মার খেয়ে ফিরবে, এখানে বাইরের লোকজন এসে সব লুটে পুটে খাবে। হকারি থেকে, শিল্পাঞ্চল থেকে, বন্দর থেকে, শাসিত রাজ্য থেকে মার খেয়ে বাড়ি ফিরছে। ডিটেনশন ক্যাম্পে ল্যাংটো করে ছেলে মেয়েদের একসঙ্গে অত্যাচার করা হচ্ছে। পে লোডারে করে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হয়েছে। বাঙালি মানেই বাংলাদেশি, দিল্লি পুলিশ বলছে। বাঙালি ভাইরা, বোনেরা, ঘটি বাঙাল, হিন্দু মুসলমান নির্বিশেষে বিজেপি শাসিত রাজ্য থেকে মার খেয়ে বাড়ি ফিরছে। বাঙালির রক্তে স্বাধীন ভারতে বাঙালি আজ বিজেপি শাসিত রাজ্যগুলোয় মার খেয়ে ডিটেনশন ক্যাম্পে ল্যাংটো করে ছেলে মেয়েদের একসঙ্গে অত্যাচার করা হচ্ছে। বুদ্ধদেব বারিকের পিঠে গুজরাটের পুলিশের বুটের বাড়ি। 1941 সালে দলিল থাকা আমির শেখকে পে লোডারে করে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হয়েছে। আরএসএস করা, নাগপুরে ট্রেনিং নেওয়া বাবাই সর্দারকে নাগপুর ডিটেনশন ক্যাম্পে রেখেছে। এইভাবে বাঙালি করা শেষ করতে চায়। অমিত মালব্যরা, দিলীপ ঘোষরা বলছে বাংলা কোনো ভাষাই নয়, বাংলা মানেই বাংলাদেশি, বাঙালি মানেই বাংলাদেশি, দিল্লি পুলিশ বলছে। এই অবস্থায় যে বঙ্গভঙ্গের সময় যখন ঐতিহাসিক সংকটের সময় কবিগুরু শুরু করেছিলেন রাখি বন্ধন উৎসব, আজ রাখি বন্ধনের ঐতিহাসিক দিনে Bangla pokho হাতে রাখি পরিয়ে বাঙালির ঐক্যের বার্তা দিয়ে, জাতীয় ঐক্যের বার্তা দিয়ে আজকে আমরা মিছিলে হাঁটবো, গর্জন করব এবং বলবো, পরিযায়ী ভাই ফিরছে ঘর, বাংলায় জায়গা খালি কর, বা ঘর ফিরছে বাঙালি, উচ্ছেদ করো দেশওয়ালি, আমার ভাই মার খেয়ে ফিরবে, এখানে বাইরের লোকজন এসে সব লুটে পুটে খাবে। হকারি থেকে, শিল্পাঞ্চল থেকে, বন্দর থেকে, বড় ব্যবসা থেকে ছোট ব্যবসা, কাজ, চাকরি, অটো লাইন, টোটো লাইন, এরা চলতে পারে না। Bangla pokho তাই বলছে, বাঙালিকে মারা বন্ধ না করলে অন্য জিনিস হবে। বাঙালি কি করতে হয় জানে? বীর সুভাষের বংশধর আমরা, মাতঙ্গিনী, ক্ষুদিরাম, বেগম রোকেয়াদের বংশধর আমরা। এবং এখানে ভূমিপুত্র সংরক্ষণ করে 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে কাজ আগে দিতে হবে। 2.5 কোটি আছে, খালি করুন, বাঙালিকে কাজ দিন। এটাই আমাদের দাবি, ভূমিপুত্র সংরক্ষণ। বাঙালিকে অত্যাচার বন্ধ করতে হবে এবং ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে। সেই দাবিতেই কলেজ স্ট্রিটে বিদ্যাসাগরের নামাঙ্কিত যে জায়গা, সেখান থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় বীর সুভাষের পাদদেশ পর্যন্ত Bangla pokhoর মহামিছিল, ঐতিহাসিক মিছিল, ঐতিহাসিক রাখি বন্ধনের দিন। জয় বাংলা।